আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে মোবাইল এবং ফেসবুক ব্যবহারের একটা নীতিমালা থাকা উচিত। আমি যেটা মনে করি, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আমরা একটা সময় দেখেছি, যেমন আমরা যখন ছোট ছিলাম, আমার বাড়ি ব্যক্তিগতভাবে যদি বলি, আমার বাড়ি একদম মেইন রাস্তার পাশে। যখন আমরা বাড়ির পাশে যখন কোথাও দুর্ঘটনা ঘটতো, আমরা দৌড়ে মানে আগে যাইতাম, যাই লোকটাকে আগে হসপিটালে পৌঁছানোর ব্যবস্থা করতাম, তাকে প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা আমরা করতাম। আমার বাড়ি যেহেতু রাস্তার পাশে, আমরা ছোটবেলা থেকে আসলে এই কাজটা দেখে দেখে বা করে করে অভ্যস্ত হয়ে আসছি। কিন্তু বর্তমান প্রজন্ম যে কাজটা করে, কোথাও যদি একটা দুর্ঘটনা হয়, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে এটা রেকর্ড করার চেষ্টা করে যে কে কার আগে দুর্ঘটনা রেকর্ড করবে এবং ক্যাপশন দেওয়া যায় যে কিভাবে একটা ব্যক্তির মৃত্যু হলো। এই ক্যাপশন দেওয়ার জন্য আমরা আসলে সবার আগে মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকি। কোথাও আগুন লাগলে আমরা আগে দেখতাম মানুষ পানি দেওয়ার জন্য যাইতো, এখন আগুন লাগলে পানি না দিয়ে আমরা সবাই ভিডিও করতে ব্যস্ত থাকি। আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে যদি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর বা বাংলাদেশের মানবিক যারা কবি ছিলেন তারা থাকলে এই মুহূর্তে কবিতা লিখতেন যে দাও ফিরে আমায় মানবিকতা, লও হে মোবাইল। কারণ হচ্ছে আমাদের এই মোবাইল আমাদেরকে মানবিকতা থেকে দূরে ঠেলে দিয়েছে। আমরা সম্প্রতি একটা বিষয় লক্ষ্য করেছি, একটি দুর্ঘটনা, একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো হুন্ডা অ্যাক্সিডেন্ট হওয়ার পর যে বাইক রাইডার, তার উপর যে ট্রাক কিংবা বাস কিছু একটা তাকে বাড়ি দিয়ে গিয়েছে। এখানে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে রেকর্ড করছিল, কেউ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার বিষয়টা আসলে অনুভব করেনি। পরে এই লোকটা ওইখানে বা হসপিটালে আসা যাওয়ার পথে হয়তো মারা গিয়েছে। এটা নিয়ে আসলে পত্রপত্রিকার শিরোনাম হয়েছে যে লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন মোবাইলে রেকর্ড করছিল। তো আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে মোবাইল ব্যবহার এবং ফেসবুক ব্যবহারের একটা নীতিমালা থাকা উচিত, যে কারো ফেসবুকে বা কারো মোবাইলে যদি কোনো দুর্ঘটনার ভিডিও পাওয়া যায়, তাকে আইনের আওতায় যদি আনা হয়, তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষ এরকম নোংরা কাজ ভিডিও করা থেকে বিরত থাকবে। সস্তা জনপ্রিয়তা পাওয়া এবং সস্তা ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আমরা এত নোংরা কাজে লিপ্ত হয়ে যাচ্ছি। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ সরকার বা আমাদের যারা নীতি নির্ধারকরা আছেন, এখনই সময় যে একটা আইনের আওতায় নিয়ে আসার জন্য মোবাইল ব্যবহার এবং ফেসবুক ব্যবহারের এই বিষয়টা অবশ্যই সবাই দাও ফিরে মানবিকতা, লও হে মোবাইল। আমরা এইটা ছাড়ার উপায় নেই। কারণ আমরা সবার একটাই দাবি, দাও ফিরে মানবিকতা, লও হে মোবাইল। আমাদের মোবাইল ফেরত নিয়ে আমরা মানবিকতা দাও, ফেসবুক ফেরত নিয়ে আমরা মানবিকতা দাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়েন, আর যদি আপনার কিরকম লাগছে মন্তব্য করে জানেন। আজ যা গেলাম, আরেকদিন আমি একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।